দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধুখালী এবং পৌরসভার উদ্যোগে আজকে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। যে মতবিনিময় সভা থেকে এই সভার যিনি প্রধান বক্তা তিনি খন্দকার নাসিরুল ইসলাম, যিনি কেন্দ্রীয় কৃষক দলের নির্বাহী কমিটির সহ সভাপতি এবং বিএনপির সাবেক সংসদ সদস্য ফরিদপুর ১ আসনের, তিনি কিন্তু কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে যারা সুযোগের সদ্ব্যবহার করেছেন, যারা চাঁদাবাজি করেছেন, যারা সন্ত্রাসী করেছেন, যারা অন্যায় করেছেন, এই সমস্ত মানুষেরা যাতে এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মানুষের কাছে ভোট চাইতে না যান, বিএনপির হয়ে তারা যেন কোনো ভোট না চান, এমন প্রত্যাশা কিন্তু তিনি ব্যক্ত করেছেন। তিনি জানিয়েছেন যে শুধুমাত্র যারা ভালো মানুষ, যারা সৎ মানুষ, যারা সততার সাথে আছেন, যারা দলের আদর্শ বিশ্বাস করেন, তারাই যেন এই নির্বাচনে ভোট চাইতে যায়। এছাড়া যারা অন্যায়ের সাথে সম্পৃক্ত তারা যেন কোনো ধরনের ভোট চাইতে না যায় বিএনপির হয়ে, সেটি তিনি কিন্তু তার বক্তব্যে উচ্চারণ করেছেন। এই অনুষ্ঠানে মতবিনিময় সভায় কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ কে কিবরিয়া স্বপন, ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব। তিনি কিন্তু এই মঞ্চে আগেই বলেছি যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বেশ কয়েকজন যুগ্ম আহ্বায়ক, একই সাথে মধুখালী উপজেলার যে সম্মেলন প্রস্তুতি কমিটি, সেই প্রস্তুতি কমিটির সদস্যরা তারাও কিন্তু রয়েছেন। এই অনুষ্ঠানটি আজকের যে মতবিনিময় সভায়, মতবিনিময় সমাবেশে বিভিন্ন স্থান থেকে শত শত নেতা কর্মী তারা কিন্তু যোগ দিয়েছেন।
খন্দকার নাসিরুল ইসলাম অথবা বিএনপির নেতারা একটা দালালকে সাথে করে ভোট চাইতে এসেছে, আপনি কি ভোট দিবে? চিন্তা করবে যে ক্ষমতায় আসো নাই তাই এই করছো, আর ক্ষমতায় আসলে কি হবে আমাদের, তাই ভাববে না? ওনাদেরকে রাখবেন। আমি মধুখালী আলফাডাঙ্গায় বলেছি, বোয়ালমারীতে বলেছি, যারা ভুলে বুঝে না বুঝে হোক ভুল করতে গিয়েছেন, করেছেন, তারা সংযত হয়ে যাবেন। তারা মধুখালী পৌরপাড়া বসে আমরা দায়িত্ব দেব, সেই দায়িত্ব পালন করবেন। আপনাদের কষ্ট করে গ্রামে যাওয়ার দরকার নাই। কি বলেন? বলেন তো, আমাদের প্রস্তাবটা ঠিক আছে তো? ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুখে।
যে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে যে যিনি নির্বাচন করবেন খন্দকার নাসিরুল ইসলাম নাসির, আপনারা সকলেই সমস্ত ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে আপনারা নাসির ভাইকে বিজয় করার জন্য না, ধানের শীষকে বিজয় করার জন্য সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামীতে আবারও আসবো আপনাদের সামনে আরো।
আমাদের সকলের প্রিয় ফরিদপুর জেলা বিএনপির সুযোগ্য মেম্বার সেক্রেটারি AKM গোলাম কিবরিয়া স্বপন। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ফরিদপুর জেলা বিএনপির সম্মানিত জয়েন্ট কনভেনর আতাউর রশিদ।